গুলশানে বাড়ি আছে, স্মার্ট এই যুবক রিক্সা চালাচ্ছে। হাতিরঝিলে এসে দেখলাম এখানে অনেক মানুষ ভিড় জমিয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম, গুলশানে বাড়ি থাকা সত্ত্বেও এই যুবক কেন রাস্তায় আর কেনই বা রিক্সা চালাচ্ছে? ওনার যে লুপ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে হাতের যে সেফটি থাকে, সাধারণত আমরা যারা মোটরসাইকেল চালাই এই সেফটির জন্য এটা লাগে, পায়ে সেফটি দিয়েছে। আর দেখেন শো আর চশমা দেখেন, আবার হচ্ছে এটা দেখি অনেকেই চিনতে পেরেছেন যে মাইকেল জ্যাকসনের মতো বিষয়টা। আর এইটা কি আমি ঠিক আসলে বুঝতে পারতেছি না। আর এখানে দেখেন এটা হচ্ছে, এটা দলিল। কিসের দলিল ভাই?
গুলশান একের।
গুলশান একের দলিল?
জি
বুঝলাম না, গুলশান একে আপনার বাড়ি আছে?
জি।
হ্যাঁ, কি কয়
দেখা ছিল এটা বাপ মরার পরে সরকার করে করে নিয়ে গেছে। আমার এখন কিছু।
বুঝলাম না। আপনার নাম কি? দাঁড়ান, আপনার নাম কি?
মোহাম্মদ মাসুদ।
মোহাম্মদ মাসুদ। বাঁশিও আছে, বাঁশি বাজাইতে পারেন? হ্যাঁ,
জি।
আপনি গুলশানে বাড়ি থাকা সত্ত্বেও এই যে দলিল নিয়ে ঘুরতেছেন আর রিক্সা চালাচ্ছেন, এই এখানে কতগুলা দলিল আছে আপনার? দেখি দলিলগুলা বাইর করেন। মানে চিন্তা করেন, সে দলিল গলায় ঝুলিয়ে রিক্সা নিয়ে এভাবে চালাচ্ছে মানে ঢাকা শহরে। আমি ঠিক বুঝতে পারতেছি না, দলিল নাকি ওনার গুলশান একে নাকি বাড়ি আছে। দেখি কি দলিল, এটা এই দলিল আপনার? হ্যাঁ, মিছা কথা কন না তো?
না,
দলিলের লেখাপড়া, ওরে বাবা রে বাবা, এই পড়তে পড়তে তো আমার রাইত হয়ে যাবো গা। হ্যাঁ, আপনার নাম কি?
আমার পূর্বপুরুষ ছিল, আমার ওয়ারিশ সূত্রে আমি আর কি।
আপনার নাম কি? নাম মাসুদ।
মাসুদ।
আচ্ছা, আপনি তো পুরো মেন্টাল।
জি।
এটা কি দলিল? দলিল বোঝেন আপনি?
এই
এটা কি দলিল আমার কোন আপনি?
আমার আম্মু যদি দিচ্ছে এই যে
তো এটা কি দলিল হইলো নাকি? 5 টাকা কি জমিনের দলিল আছে? হ্যাঁ, 5 টাকা কি জমিনের দলিল আছে নি আমার এখন?
মানে আরো এই যে আরো আছে একটা।
কেউ কথা কন না কে? 5 টাকা কি দলিল আছে নাকি? মিনিমাম 500 টাকা। এটা হলো 300, এটা কি? এটা তো 3000 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কি আমরা মূল হিসাবে দলিল চিনি। তো এখানে হচ্ছে 3000 টাকা দলিল। এখানে তো কিছু লেখা নাই ভাই। এ ভাই, সবই তো 3000 টাকা দামের দলিল, আমি বুঝলাম না, আমি ঠিক বিষয়টা বুঝতে পারতেছি না। উনি এত দলিল পত্র লইয়া ঘোরাঘুরি করতেছে, চিন্তা করেন। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনার বাড়ি কোথায় বললেন?
বাড্ডা, দক্ষিণ বাড্ডা।
দক্ষিণ বাড্ডা। আচ্ছা, এখানে আপনার নাম কি কইলেন?
আমার নাম মাসুদ।
হ্যাঁ, আপনার নাম কি? মাসুদ। এই রাশিদুল ইসলামকে
রাশিদুল ইসলাম আমার,
চেয়ারম্যান সার্টিফিকেট। আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, কুমিল্লা।
ওটা আমার দাদার ওয়ারিশ, দাদার মানে বাড়ি ছিল আর কি।
বুঝলাম না, ওখানে দাদার বাড়ি ছিল। তো দাদার এটা লয় করেন কি আপনি?
দাদার না, এটা বাপের জন্ম,
তো এটা তো এটা এটা কি, এটার নাম কি?
বাপের বাড়ি, বাপের।
হ্যাঁ, সোনা মিয়া কি? সোনা মিয়ার নাম কি?
সোনামিয়া, সোনামিয়া কেডা জানে? সোনামিয়া দেই না তো।
সোনা মিয়ার নাম কি? সোনা মিয়াটা কেডা?
সোনামিয়া মানে চেয়ারম্যান মনে হয়।
আচ্ছা, তাহলে এই যে শোনেন রাহেন, আমি বুঝতে পারছি বিষয়টা। দর্শক, আমি আসলে